কি হয়েছিল?
হয়েছিল বলতে আমাদের মেয়ে বাড়ির থেকে সকালবেলা স্কুল যাওয়ার জন্য বেরিয়েছিল সকাল সাড়ে দশটায়, ওকে গাড়িতেও বৌদি তুলে দিয়েছে। তো স্কুলে এবার ছুটির টাইম, আমরা বেসিক্যালি সবাই জানি যে ও স্কুলেই আছে, স্কুলের টাইম ছুটি হয়েছে, তো ওদের মানে বাপের বাড়ি যাওয়ার কথা ছিল। এবার মেয়ে আসছে না বলে আমরা খোঁজ খোঁজ করি, তো করার পরে আমরা জানতে পারি যে মেয়ে স্কুলেও পৌঁছায়নি। ওদের বন্ধু বান্ধব সব কিছু মানে জানার পরে তো তখন খোঁজ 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 করতে করতে এক থানায় গেলাম, আমরা এফআইআর করলাম। সেই দিন আমাদের এফআইআর নেয়নি, থানায় নিল। পরে রাত্রিবেলা পুলিশ এলো, পুলিশ সব দেখলো টেকলো, আমাদের আবার থানায় ডাকলো, আমরা গেলাম। তো আমাদের একটু ডাউট বশত একজনের নাম্বার ছিল, তা তাকে যখন আমরা ফোন করছি আমাদের ফোন কারো রিসিভ করছিল না। যতগুলো নাম্বার দিয়ে ফোন করা হচ্ছে ফোন ব্লক করে দিচ্ছে, মাঝপথে ও ফোন সুইচ অফ করে দিল। মাঝে মধ্যে পরের দিন সাড়ে আটটা পর্যন্ত ওর ফোন খোলা ছিল। তো আমরা থানায় সমস্ত কিছুই জানাই। জানানোর পরে ওরা খোঁজ খোঁজ করতে করতে আপনার ওই ছেলে, যেই ছেলেটাকে সন্দেহ হচ্ছে তার এক দাদা বৌদির নাম্বার পাই, সেও আমাদের মিসগাইড করলো। প্রথমে বললো জানি না, কিন্তু পরে জানতে পারি যে ওই ছেলেটা যেখানে আছে তো ওরা সেখানেই যাচ্ছে। তো লাস্টে ওই লোকেশন, থানা থেকে লোকেশন দেখে বললো যে আমাদের আলিপুর দুয়ারে মানে ওই ছেলেটার লাস্ট নাম্বার লোকেশন আর কি ওকে ওখানে দেখা গেছে লোকেশনে। তো তারপর থেকে আমরা আর কোনো খোঁজখবর পাচ্ছি না। ওই দাদাও ওই জায়গা পর্যন্ত পৌঁছানো পর্যন্ত দাদা বৌদির ফোনও অন ছিল, কিন্তু তারপর থেকে ওদেরও ফোন সুইচ অফ। তা আমরা এখন কোনো রকমভাবে কোনো কারো কাছে সহযোগিতাও পাচ্ছি না, কোনো খবরও পাচ্ছি না যে আমাদের মেয়ে কোথায় আছে কি আছে। থানা
পুলিশ কিভাবে আপনাদের সহযোগিতা করলো?
পুলিশ আমাদের সহযোগিতা বলতে পুলিশে আমাদের এফআইআর করলাম, তা ওটুকুই নিল। আমাদের লাস্টে বললো যখন ওখানে লোকেশন আছে আপনারা বাড়ির থেকে দু চারজন ছেলে ওখানে যান, যাওয়ার পরে আমাদের জানান, আমরা আপনাদের গাইড করব। কিন্তু ওখানে যাওয়ার পরে ওনাদের যখন গাইড করা মানে ওনাদের যখন জিজ্ঞেস করা হলো তখন ওনাদের থেকে আমরা কোনো তথ্য পাইনি। তো ওইখানে এক মানে কারো মারফত এক এমএলএর হাত ধরে ওই আলিপুরে ওসির সাথে কথা হয়, সে সব কিছু বললো টললো। তা ওখানে নাকি ওখানে বলা টলা হলো। তখন দাদা যখন গেল তখন বললো আমাদের মোহনপুর থানা থেকে।
মেয়ের নাম কি?
মেয়ের নাম শ্রেয়া মণ্ডল,
কোন ক্লাসে পড়ে ও?
ক্লাস টেনে পড়ে,
কোন কোন স্কুলে?
ব্যারাকপুর গার্লসে।
কি চাইছেন এখন আপনারা?
আমরা চাইছি আমাদের মেয়ে সুস্থভাবে আমরা যাতে বাড়িতে পেয়ে যাই, এটাই চাইছি, আর কি চাইবো।
মোহনপুর থানা কিভাবে আপনাদের সহযোগিতা করেছে?
মোহনপুর থানা থেকে আমরা এখনো পর্যন্ত, যেহেতু আমরা আজকে তিন দিন হয়ে গেল মেয়ের কোনো খোঁজ পাইনি, তারা বলছে আমরা আমাদের কাজ করছি, কিন্তু কি কাজ করছে? যতক্ষণ ছেলেটার নাম্বারটা পায় পেয়েছিল তখনও যদি তারা চাইতো তাহলে তো আমাদের মেয়ে আমাদের কাছে এনে দিতে পারতো। এখন কোনো খোঁজই পাচ্ছি না। তারা বলছে আমাদের কাজ আমরা করছি, কিন্তু আমরা আলিপুর থেকে শুনতে পাচ্ছি মানে ওনারা বলছে যে এখানে নাকি ওরা সব তথ্য পাঠিয়েছে।
অনেক সুযোগ ছিল, ওনারা অনেক সব সুযোগ ওনারা হাতছাড়া করেছে।
তা ওরা এখনও এখান থেকে আলিপুরে যায়ও নি, আলিপুর থানাকে কোনো তথ্যও দেয়নি। ওখান থেকে উল্টো আমাদের এই বাড়ির লোককে প্রেশার ক্রিয়েট করছে, আপনারা এখানে কেন এসেছেন পুলিশ ছাড়া? তা আপনাদের তো পুলিশ নিয়ে আসা দরকার ছিল। পুলিশ আমাদের ওখানকার সব এভিডেন্স পাঠাবে, নইলে আমরা কি করে কাজ করব। তো এখান থেকেও কিছু পাঠায়নি, এই পর্যন্তই খবর।
মানে দুই জায়গায় পুলিশের কোনো রকম হেল্প আপনারা পাচ্ছেন না, এটাই হচ্ছে ওটা।
ওখানের বক্তব্য হচ্ছে ওনরা এখান থেকে কোনো তথ্য না পেলে ওনরা ওনাদের কাজ শুরু করতে পারবে না। আর এখান থেকে বলছে আমরা নাকি করেছি, কিন্তু আমরা তো দেখছি যে ওখান থেকে যেহেতু না করছে এখান থেকে বলছে। এবার কি করে জানবো বলুন ভেতরের খবর কি কতটা কি করছে।
আপনার নাম?
আমি মুক্তা রাজবংশী,
কে হন আপনি?
আমি মানে মেয়ের পিসি।